আসসালামু আলাইকুম উপন্যাস আমি একটু ভালোবাসি পর্ব সত্তর লেখনীতে সালমা চৌধুরী দেখতে দেখতে মাসখানে কেটে গেছে এর মধ্যে মেঘের প্র্যাকটিক্যাল পরীক্ষাও শেষ হয়ে গেছে অন্যদিকে আবিরের ব্যস্ততা দ্বিগুণ বেড়েছে সকালে নাস্তা করে বাসা থেকে বের হয় ফিরতে ফিরতে প্রায় দশটা এগারোটা বেজে যায় মেঘ প্রায় প্রতি রাতেই বেলকনিতে দাঁড়িয়ে আবিরের জন্য অপেক্ষা করে প্রিয় মানুষটার জন্য অপেক্ষা করতে কখনো ক্লান্ত হয় না মেয়েটা আজ শুক্রবার স্নিগ্ধ শীতল পরিবেশ মেঘের ঘুম ভাঙে প্রায় দশটার দিকে ফ্রেশ হয়ে আপন মনেই নিচে যাচ্ছিল আচমকা সিঁড়ির কাছে এসে থমকে দাঁড়ালো তানভীরের রুমের ভেতর থেকে আসা পড়ার শব্দে মেঘ সহসা ভ্রু কুচকে তানভীরের রুমের দিকে তাকালো এক সেকেন্ড দেরি না করে তানভীরের রুমের দরজা ঠেলে ভেতরে দেখল মেঘকে দেখে তানভীর পড়া থামিয়ে শান্ত স্বরে জিজ্ঞেস করলো কিছু বলবি মেঘ হা করে দু হাতে মুখ ঢেকে উত্তেজিত কণ্ঠে বলল তুমি পড়তে বসেছো তানভীর নম্র স্বরে বলল সামনে পরীক্ষা মেঘ বিস্ময় তানভীরকে দেখছে বাসায় মেয়ে সংঘটিত ঘটনার পর থেকে বাবা ছেলের সম্পর্কে যেমন ফাটল ধরেছে ফাটল ধরেছে পড়াশোনার সাথেও রাজনীতিতে জড়ানোর পর পড়াশোনাটা কেবল সার্টিফিকেটের জন্যই চালিয়ে গেছে পরীক্ষা ব্যতীত কখনো কলেজের গন্ডিও পার হয় না এত বছর পর হঠাৎ তানভীরকে পড়তে বসতে দেখে মেঘের বিস্ময় যেন কমছেই না এক ছুটে গেল হালিমা খানের কাছে একে একে সবাইকে তানভীরের পড়ার কথা বলেছে সেসব শুনে মিমার আদিও তানভীরকে এক দেখে গেছে মেগ রুমে এসে দেখে বন্যা কল দিচ্ছি বন্যার কল রিসিভ করেই মেঘ উত্তেজিত কণ্ঠে বলল জানিস কি হয়েছে বন্যা আতঙ্কিত কণ্ঠে বলল কি হয়েছে ভাইয়া পড়তে বসেছে বন্যা ভ্রুকুচকে গম্ভীর কণ্ঠে বলল এমনভাবে বলছিস আমি তো মনে করছিলাম কাউকে মার্ডার করে ফেলছেন অবশ্য বলা যায় না করতেও পারেন মেঘের হাসল চেহারায় হচ্ছে উজ্জ্বল দৃষ্টতা অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বলল সরি আমি ভাইয়ার ব্যাপারে তোকে কিছু বলবো না ভেবেছিলাম তারপরও মুখ ফসকে বেরিয়ে গেছে কিছু মনে করিস না প্লিজ বন্যা ভাব নিয়ে বলল অনেক রাগ দেখানো হয়েছে থাক বেবি আর রাগ করতে হবে না আর আমিও সরি আসলে এভাবে তোর কলিজার টুকরা ভাইকে নিয়ে কথা বলা উচিত হয়নি মেঘ মৃদু হেসে বলল বাদ দে এসব কথা এখন তুই বল কেন কল দিছিলি শুনলাম মিনহাজের পা ভেঙে গেছে বন্যা কথা শেষ করার আগেই মেঘ ফোস করে উঠে রাগেশ্বরে বলল তুই কি বলতে চাচ্ছিস আমার ভাই ওর পা ভেঙে ফেলছে বন্যা রাজভারী কণ্ঠে বলল আমি এ কথা বলবো কেন বুঝলাম ভাইকে খুব ভালোবাসিস তাই বলে আমার কথা শেষ করার আগে চিৎকার দিয়ে উঠবি ঠিক আছে বল ফুটবল খেলতে গিয়ে কিভাবে যেন পা ভেঙে গেছে এখন হাসপাতালে ভর্তি আছে মিষ্টিরা সবাই দেখতে যেতে চাচ্ছে তুই তাদের নাম্বার ব্লক করে রাখছিস তাই আমাকে বারবার কল দিচ্ছে তুই কি যাবি মেঘ ধীর কণ্ঠে বললো আজ শুক্রবার আব্বু বড় আব্বু সবাই বাসাই দেখি যেতে দেন কিনা আচ্ছা আমাকে জানাস ঠিক আছে মেঘ নিচে আসতেই আব্বুর সাথে দেখা মেঘ ভয় ভয়ে বলল আব্বু আমার একটা ফ্রেন্ড পায়ে ব্যথা পেয়েছে সবাই দেখতে যাবে আমিও যাই মোজাম্মেল খান মেয়ের দিকে তাকিয়ে মলিন হেসে বললেন ঠিক আছে যাও তানভীরকে নিয়ে যেতে বলো ভাইয়া পড়তেছে মোজাম্মেল খান আশ্চর্যানিত নয়নে তাকিয়ে বললেন কি তোমার ভাই পড়তে বসছে মেঘ নিঃশব্দে হেসে বলল হ্যাঁ অনেকক্ষণ যাবৎ পড়তেছে হঠাৎ পড়তে বসার কারণ কি জানি না ভাইয়াকে ডাকবো মোজাম্মেল খান ধীর কণ্ঠে বললেন না থাক পড়তে যেহেতু বসেছে পড়ুক তুমি বরং আবিরকে বলো নিয়ে যেতে আবিরের নাম শুনেই মেঘ আতঙ্কিত কণ্ঠে বলল না আমি একাই যেতে পারবো মেঘ মনে মনে ভাবছে আবির ভাই যদি জানতে পারে আমি মিনহাসকে দেখতে যেতে চাচ্ছি তাহলে তো তেলে বেগুনে জ্বলে উঠবে মোজাম্মেল খান হালকা ধমকেশ্বরে বললেন একা যেতে হবে না আবিরকে নিয়ে যাও আবির ভাই ঘুমাচ্ছেন এত বেলা হয়ে গেছে এখনও ঘুমাচ্ছে আবিরের ঘুম ভাঙিয়ে তোমাকে নিয়ে যেতে বলো আর আবির রাজি না হলে আমি নিয়ে যাব। মেঘ বিড়বিড় করতে করতে আবিরের রুমের সামনে এসে দাঁড়ালো বুক ফুলিয়ে শ্বাস টেনে ফোঁস করে শ্বাস ছেড়ে ভেতরে ঢুকলো আবিরের মায়াময় ঘুমন্ত চেহারা কিছুক্ষণ তাকিয়ে আছে আস্তে করে ডাকলো আবির ভাই আবির ঘুমের মধ্যে জবাব দিল হুম মেঘ খানিক থেমে মৃদুস্বরে আবারও ডাকলো আবির ভাই আবির ঘুম ঘুম চোখে তাকিয়ে মেঘকে দেখে মুচকি হাসলো আবিরের সদ্য ভাঙা স্বপ্নটা আবারও চোখের সামনে ভেসে উঠছে মেঘের মায়াবী আদলে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল জি ম্যাম বলুন মিনহাজের কথা শুনে কি না কি করে বসবে সেসব ভেবেই ভয়ে মেঘের বুক কাঁপছে তবুও সাহস নিয়ে বলল। আব্বু বলেছেন আমাকে নিয়ে একটু বাহিরে যেতে আমি শোয়া থেকে এক লাফে বসে উত্তেজিত কণ্ঠে বলল চাচু বলেছে জি কোথায় মিনহাস পায়ে ব্যথা পেয়েছে দেখতে যাব আবির ভ্রুকুচকে জিজ্ঞেস করলো পায়ে ব্যথা কিভাবে পেয়েছে ফুটবল খেলতে গিয়ে আপনি যাবেন যাব না কেন চাচ্চু বলেছেন যেতে তো হবেই আবির রেডি হয়ে নিচে নামতেই মোজাম্মেল খানের সাথে দেখা মোজাম্মেল খান শান্তস্বরে বললেন যাওয়ার সময় ফলমূল কিনে নিয়ে যেও জি আচ্ছা আর হ্যাঁ নাস্তা করে বের হও আবির বলতে নিল পরে খাবো কিন্তু বলতে পারলো না মেঘ রেডি হয়ে নামতে নামতে আবির অল্প নাস্তা করে নিয়েছে রাস্তা থেকে ফল আর কিছু খাবার নিয়ে মিনহাসকে দেখতে গেল আবিরকে দেখেই মিনহাস শোয়া থেকে উঠতে নিল আবির তাকে থামিয়ে ধীরকণ্ঠে বলল, এত চাপ নিও না শুয়ে থাকো বন্যা মিষ্টিরাও পাশে দাঁড়ানো আবির মিনহাজের সাথে স্বাভাবিক ভঙ্গিতে কথা বলছি তামিমও তাতে সঙ্গ দিচ্ছে কিন্তু মেঘের বিষয়টা একদম ভালো লাগছে না মেঘ এখন পর্যন্ত আবিরকে যতটা চিনেছি আবির মোটেই এরকম নয় মিনহাসদের সাথে আবিরের কথোপকথন শুনে মনেই হচ্ছে না যে দুদিন আগে তাদের ভেতরে এত বিদ্বেষ ছিল মেঘ বন্যার হাতে চিমটি কেটে বিড়বির করে পড়ল আবির ভাইয়ের হঠাৎ মিনহাসদের প্রতি এত উদার কেন হলো বলতো রাস্তায় এক ছেলে আমার হাত ধরেছিল বলে যা অবস্থা করেছিল আর এখন এত বড় ঘটনার পরও উনি এত স্বাভাবিক কেন গম্ভীর কণ্ঠে বলল। আবির ভাইয়া কি আমার নাকি তোর। আমি কিভাবে আবির কিছুক্ষণ কথা বলে বেরিয়ে গেছে মেঘরা বেশ কিছু সময় কথাবার্তা বলল। এর মধ্যে মিনহাজের বাড়ি থেকে মানুষ আসছে এ অবস্থায় হোস্টেলে থাকতে কষ্ট হয়ে যাবে তাই কিছু দিনের জন্য ওকে বাড়িতে নিয়ে যাবে মিনহাসকে বিদায় দিয়ে মেঘ বন্যারা বিভিন্ন বিষয়ে কতক্ষণ আলোচনা করল আবির মেঘ স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করলো কোথায় গিয়েছিলেন একটু কাজ ছিল একটা কথা বলবো হুম আপনার এত পরিবর্তনের কারণ কি আবির ভ্রু গুটিয়ে কণ্ঠে শুধালো কিসের পরিবর্তন আপনি তো আগে এমন ছিলেন না তাহলে এখন এমন হয়ে যাচ্ছেন কেন আবির মলিন হেসে বলল আপনার ভালোর জন্য আমার ভালো মানে আবির বাইক স্টার্ট দিতে দিতে বলল সময় হলে বুঝবেন মেঘ শঙ্কায় আর কিছুই বলতে পারলো না চুপচাপ দুজনেই বাসায় ফিরেছে তিন দিন কেটে গেছে তানভীর গতকালই বন্ধুদের সাথে টুরে গেছে ফিরতে আরও এক দুদিন লাগবে আজ মিমের স্কুলে প্রোগ্রাম তাই সকাল থেকে মেঘের কাছে বায়না প্রোগ্রামে মেঘের ফোনটা নেয়ার জন্য মেঘও তেমন আপত্তি করেনি মিমকে ফোন দিয়ে দিয়েছে বিকেলের দিকে মেঘ ঘুমিয়েছিল হঠাৎ হালিমা খান আর আকলিমা খান এসে ডাকতে শুরু করেছেন মেঘ ঘুমের মধ্যেই কোনো রকমে বলল ডাকছো কেন আম্মু তোকে দেখতে মানুষ আসছে তাড়াতাড়ি ওঠ সেকেন্ডের মধ্যেই মেঘের ঘুম উধাও তরিত বেগে উঠে বসে চেঁচিয়ে উঠল কি আকলিমা খান চাপা বললেন আস্তে কথা বল নিচে লোকজন বসে আছেন মেঘ অবিশ্বাস্য চোখে তাকিয়ে আবারও চেঁচাল আমি কোথাও যাব না মেঘ আশেপাশে ফোন খুঁজতে নিল হঠাৎ মনে পড়েছে মিমের ফোন নিয়ে যাওয়ার কথা হুট করে ঘটা ঘটনাগুলো মেঘের মস্তিষ্ক অকেজো করে তুলেছি কি করবে তার দিশাবিশা পাচ্ছি না আজ বাসায় তানভীর মিম কেউ নেই কে বাঁচাবে মেঘকে কিভাবে যাবে পাত্রপক্ষের সামনে আবির ব্যতীত কাউকেই পাত্র হিসেবে দেখতেই চায় না মেঘ যেভাবেই হোক আবির ভাইকে জানাতে হবে মেঘ হুট করে বিছানা থেকে নেমেই দরজার দিকে ছুটল আম্মু বা কাকিয়া কারোর নাম্বার থেকে কল দিয়ে হলেও আবিরকে জানাতে হবে দরজা পর্যন্ত যেতেই মোজাম্মেল খানকে দাঁড়ানো দেখে আতঙ্কে মেঘের পা যুগল থেমে গেছে হালিমা খান আর আকলিমা খান দুজনেই হতবাক হয়ে চেয়ে আছেন মোজাম্মেল খান গম্ভীর কণ্ঠে বললেন চুপচাপ রেডি হয়ে নিচে আসো ওনারা তোমার জন্য সারাদিন বসে থাকবেন না মোজাম্মেল খান আবারও নিচে চলে গেছেন মেককে দেখতে ছেলে ছেলের বাবা আর ছেলের মা আসছে ছেলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দেখতে শুনতে খুবই ভালো মোজাম্মেল খানের পরিচিত একজন এই সম্বন্ধে কথা বলেছেন বাবা মায়ের একমাত্র ছেলে উত্তরাতে নিজস্ব বাসা আছে এলাকায় বেশ নামডাকও আছে ওনাদের একটা ইচ্ছে মেয়েকে হতে হবে সুন্দরী যাতে ছেলের সঙ্গে মানায় বাড়িতে কোনো কাজ করতে হবে না যখন যা ইচ্ছে করতে পারবে এসব শুনেই মোজাম্মেল খান মোটামুটি রাজি হয়ে গেছেন মোজাম্মেল খান একাই ছেলের বাড়িতে গিয়ে ছেলে দেখে আবার তাদের নিজের সাথে করে বাসায়ও নিয়ে আসছেন মোজাম্মেল খান ছেলের বাসায় থাকতেই আলী আহমেদ খানকে কল দিয়ে বাসায় আসতে বলেছেন মালিয়া খান আর বাড়ির হেল্পিং হ্যান্ডরা মিলে তাদের জন্য নাস্তা রেডি করেছেন উপরে হালিমা খান আর আকলিমা খান মেয়েকে শাড়ি পরার জন্য জোড়া করছেন মেঘ শাড়ি ছুঁড়ে ফেলে চিৎকার করে বলছে তোমরা আমার সাথে এমন কেন করছো তোমরা কি চাও আমি মরে যাই হালিমা খান মেঘের মুখ চেপে ধরে আর্তনাদ করে বললেন আজে বাজে কথা একদম বলবি না ছেলে দেখা আমি কিছুই জানি না তোর আব্বু হুট করে তাদের নিয়ে বাসায় হাজির হয়েছেন এখন তুই রেডি না হলে বাড়িতে তুলকালাম কাণ্ড শুরু হয়ে যাবে মারে আমার কথা মান একটু মেঘ কাঁদতে কাঁদতে বলল। আমি বিয়ে করব না আম্মু আকলিমা খান মেঘের চোখ মুছে শীতল কণ্ঠে বললেন ছেলে পছন্দ না হলে তোকে বিয়ে করতে হবে না তুই শুধু রেডি হয়ে নিচে যাবি আর আসবি ঠিক আছে মেঘ আবারও বলল আব্বুর দেখানো কোনো ছেলেই আমার পছন্দ হবে না আমি বিয়ে করব না মোজাম্মেল খান নিচে থেকেই উচ্চস্বরে ডাকলেন কি হলো তোমাদের আর কতক্ষণ লাগবে হালিমা খান আর আকলিমা খান দুজনে মেঘের চোখ মুখ মুছে মেঘকে সাজাতে শুরু করেছেন অনর্গল পানি পড়ছে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে মেঘ আবিরই মেঘের জীবনের একমাত্র স্বপ্ন পুরুষ আবির ব্যতীত এই দেড় বছরে কাউকে নিয়ে এক সেকেন্ডের জন্য ভাবেনি অথচ আজ সবকিছু কিছু নস হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই মেয়েকে এত কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে ভেতরে ভেতরে মেয়েটা চিৎকার করে বলছে আমি আবির ভাইকে ছাড়া কাউকে বিয়ে করব না অথচ মুখ ফুটে কিছুই বলতে পারছে না কান্না গলায় আটকে মেঘের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে কাশতে কাশতে চোখ লাল হয়ে গেছে তবুও কান্না থামছেই না বিশ পঁচিশ মিনিট পর মোজাম্মেল খান আবারও উপরে আসছেন ততক্ষণে মেহমানদের নাস্তা খাওয়া শেষ আলী আহমেদ খান বাসায় ফিরে কেবলই ফ্রেশ হতে গেছেন মোজাম্মেল খান দরজা থেকে মেঘকে দেখেই কপাল গোটালো। ভিতরে এসে গম্ভীর কণ্ঠে বলল কি শুরু করেছে তুমি আর কতক্ষণ ওনাদের বসিয়ে রাখবো মেঘ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে মোজামেল খান ভারী কণ্ঠে বললেন আমাকে ভাইজান বলেছিল পাত্রপক্ষ বাসায় এনে তারপর কথা বলতে আমি তাই করেছি এখন দেখি কে আটকাই মেঘ মনে মনে আওড়ালো আমার আবির ভাই আসলে এক মুহূর্তে সবকিছু ছাড়খাড় করে দিবে তারপর বুঝবা কে আটকায় আকস্মাত নিস থেকে আবিরের চিৎকারের শব্দ ভেসে আসছে আবিরের কণ্ঠ কানে বাঁচতেই মেঘ সহসা বিপুল চোখে তাকালো সর্বাঙ্গে হিমশীতল হাওয়া বয়ে যাচ্ছে দু চোখ চিকচিক করছে আবিরের কণ্ঠেও এককের পর এক হুঙ্কার আসছে মোজাম্মেল খান দ্রুত রুম থেকে বেরিয়ে গেলেন ওনার পেছন পেছন হালিমা খান ও আকলিমা খানও ছুটলেন মেঘের দু চোখ বেয়ে তখনও পানি পড়ছে কিন্তু ঠোঁট জুড়ে প্রশান্তির হাসি ফুটছে মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল আপনি আমার অভয় আপনি আমার প্রণয় তাই তো দণ্ডে দণ্ডে আপনার অনুষঙ্গে ডুবে যেতে চাই মোজাম্মেল খান রুম থেকে বের হয়ে বেলকুনি থেকে নিচে তাকাতেই চোখে পড়ল আবির একটা ফুলদানি ফ্লোরে ছুড়ে চিৎকার করে বলছে আর কোনোদিন যদি এই বাসার চৌকাট পার করার চেষ্টা করেন তাহলে জীবন নিয়ে ফিরতে পারবেন না পাত্রপক্ষ ভয়ে এক প্রকার জীবন বাঁচাতে পালিয়েছেন মোজাম্মেল খান সিঁড়ি দিয়ে নামতে নামতে চিৎকার করে বললেন সমস্যাটা কি তোমার আমার কোনো সমস্যা নেই তুমি বিয়ে করবে না বলে কি এই বাড়ির কারো বিয়ে হবে না আবির উচ্চ স্বরে চেঁচিয়ে উঠল না হবে না আগামী মাস এই বাড়িতে কোনো বিয়ে হবে না তোমার কথায় শেষ কথা আবির রাগান্বিত কণ্ঠে পুনরায় বলল হ্যাঁ এই ব্যাপারে আমার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত মোজাম্মেল খান রাগে ফোসফোস করছেন অতিরিক্ত রাগে আবিরের চোখ মুখ লাল টকটকে হয়ে গেছে মালিযা খান আকলিমা খান আর হালিমা খান তিনজনেই আবিরকে থামানোর চেষ্টা করছেন আজ আবিরকে থামানো সম্ভব না মোজাম্মেল খানও রাগের চোটে আবিরও প্রতিত্তরে নিজের ক্ষোভ প্রকাশ করেই চলছে আবির রাগে সবার পাশ কাটিয়ে উপরে যেতে যেতে করে করে বলল এরপর পাত্রী দেখার নাম এই আসলে চৌকাট পার কেউ বাসায় হওয়ার আগে দুপা ভেঙে দিব অতিরিক্ত রাগে আবিরের শরীর ঘেমে একাকার অবস্থা শার্টের বোতাম খুলতে খুলতে একটু এগোতেই মেঘের সঙ্গে দেখা ডাগর ডাগর দু চোখে গাঢ় কাজল আর ঠোঁট ভর্তি লিপস্টিক দেখে আবিরের মেজাজ তুঙ্গি মেঘ ছলছল নয়নে তাকিয়ে আছে এমন সময় আলী আহমেদ খান নিজের রুম থেকে বের হয়েছেন মোজাম্মেল খান তখনও নিজের মতো বক বক করেই যাচ্ছেন আবির দীর্ঘ শ্বাস ছেড়ে দু হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে মেঘের দু চোখের কাজল লেপটে দিয়েছে সাথে সাথে ডান হাতের বৃদ্ধাঙ্গুল মেঘের ঠোঁটে ঘষা দিয়ে লাল টকটকে লিপস্টিক গাল পর্যন্ত ছড়িয়ে দিয়েছে মেঘ আহম্মকের মতো তাকিয়ে আছে আবির গম্ভীর কণ্ঠে বলল নিচে তোর শ্বশুর অপেক্ষা করছে যা নিজের রূপটা দেখিয়ে আবির আইসফ করে নিজের রুমে চলে গেছে মেঘ ঘাড় ঘুরিয়ে কতক্ষণ আবিরের দিকে তাকিয়ে রইল নিচ থেকে আলী আহমেদ খানের ধমকের শব্দে মেঘ ক্লাব দিয়ে উঠে সঙ্গে সঙ্গে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে ড্রেসিং টেবিলে নজর পড়তেই মেঘ গুটি গুটি পায়ে এগিয়ে গেল লেপটে যাওয়া কাজল আর গাল পর্যন্ত ছড়ানো লিপস্টিক দেখে মেঘ মুচকি হেসে বলল আবির ভাই আপনি বড্ড হিংসুটে তবে এই হিংসুটে মানুষটাকেই আমি ভালোবাসি নিজ থেকে চিৎকার চেঁচামেচি শব্দ আসছে মেঘ ভয়ে গুটিসুটি মেরে বিছানার এক কর্নারে বসে আছে আবিরের প্রতি মেঘের অগাধ বিশ্বাস আবির একাই সব কিছু সামলে নিতে পারবে কিন্তু আজ আর তা হলো না দুই ভাইয়ের পিরনে আবির আটকে গেল আলিয়া আহমেদ খান হুঙ্কার দিয়ে উঠলেন তোমাদের জন্য কি এলাকায় মানসম্মান নিয়ে বাঁচতে পারবো না আমি শার্টের বোতাম মাল লাগাতে লাগাতে ভাবলে সেন জবাব দিল মানসম্মান যাওয়ার মতো কাজ না করলেই হয় আলিয়া আহমেদ খান আবারও চেঁচালেন আমরা কি করব কি করব না তা তোমাদেরকে বলে করতে হবে আমি নিশ্চুপ দাঁড়িয়ে আছে মোজাম্মেল খান দু হাতে মাথা চেপে ধরে বসে আছেন আলিয়া আহমেদ খান আবারও বলতে শুরু করলেন শুধু হাতে পায়ে বড়ই হয়েছে কিন্তু মানুষের সাথে কেমন আচরণ করতে হয় তা এই মানুষগুলো যখন আমার ওপর তুলবে তখন কি জবাব দিব আমি আমার ছেলে হয়ে তোমার এই আচরণ কিভাবে হতে পারে তোমরা প্রতিনিয়ত প্রমাণ করছো তোমরা কারো ভরসার যোগ্য নও তোমাদের ওপর ভরসা করলে একদিনেই আমার সাম্রাজ্য ধ্বংস করে ফেলবে আবির দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ধীর কণ্ঠে বলল আব্বু প্লিজ মাথা ঠান্ডা করুন আপনি অসুস্থ আমার অসুস্থতা নিয়ে তোমায় ভাবতে হবে না তোমার আচরণই সব কিছু বুঝিয়ে দিয়েছে আবির ভেতরের ক্রোধ কোনোভাবে আটকাতে পারছে না রাগী স্বরে বলল ঠিক আছে আমি যেহেতু আপনার সাম্রাজ্যের একমাত্র সমস্যা সেই সাম্রাজ্য আর কলঙ্কিত না করি আবির দীর্ঘ কদম ফেলে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে আলিয়া আহমেদ খান পেছন থেকে আবারও অহংকার দিয়ে উঠলেন এটা ভদ্রলোকের বাড়ি এই বাড়িতে কোন কোনও গুণ্ডাবদমাসের জায়গা নেই আবির কথাটা শুনেও ফিরে তাকায়নি বাড়ির তিন কর্তি এক কোনায় চুপ করে দাঁড়িয়ে আছেন আলী আহমেদ খান আর মোজাম্মেল খানের রাগে তারা বরাবরই চুপ থাকে আবির বেরিয়ে গেলেও দুই ভাই এখনো থামতে পারছে না বুকের ভেতরের ক্রোধ থেমে থাকার নয় কোনো ব্যক্তি আলী আহমেদ খানের যতই প্রিয় হোক না কেন খান বাড়ির মানসম্মানে আঘাত করলে আলী আহমেদ খান তাকে কখনোই ছেড়ে দেন না হোক সেটা আবির কিংবা আঠাশ বছর পূর্বে আবিরের ফুপ্পি প্রিয়র চেয়েও প্রিয় মানুষকেও ক্ষণিকের ব্যবধানে অপ্রিয় করে তুলতে সক্ষম ঘণ্টাখানেকের মধ্যে খানবাড়ির পরিবেশ নিস্তব্ধ হয়ে গেছে যে যা রুমে চলে গেছেন আলিয়া আহমেদ খান প্রেশারের ঔষধ খেয়ে শুয়ে পড়েছেন মালিয়া খান ওনার পাশে বসে আস্তে করে বললেন ছেলেটাকে এভাবে কথা বলা আপনার ঠিক হয়নি আপনি ভাববেন না যে আমি আপনাকে জ্ঞান দিচ্ছি আবির তানভীর দুজনেই মেঘকে অনেক বেশি আদর করে তাই মেঘের বিয়ের ব্যাপারটা ওরা কিছুতেই মানতে পারছে না এদিকে মেঘের আব্বু একের পর এক ছেলে দেখেই যাচ্ছে ওদের কী দোষ আলি আহমেদ খান গম্ভীর কণ্ঠে বললেন ছেলেকে কল দিয়ে বাসায় আসতে বলো মালিহা খান সঙ্গে সঙ্গে নিজের ফোন থেকে আবিরের নাম্বারে কল দিল কিন্তু আবিরের ফোন বন্ধ টানা দু তিনবার কল দেওয়ার পরেও বন্ধ পেয়ে মালিহা খান ভয়ে ছিটিয়ে পড়েছেন ততক্ষণে আলিয়া আহমেদ খান ঘুমিয়ে পড়েছেন মালহিয়া খান রুম থেকে বেরিয়ে দ্রুত হালিমা খানকে ডাকলেন মোজাম্মেল খান রুমেই বসা ভাবির আতঙ্কিত কণ্ঠ শুনে জিজ্ঞেস করলেন কি হয়েছে ভাবি ভাইজানের কিছু হয়েছে না আবিরের ফোন বন্ধ কল দিয়ে পাচ্ছি না মোজাম্মেল খান নিজের ফোন থেকেও একবার চেষ্টা করলেন বন্ধ পেয়ে স্বাভাবিক কণ্ঠে বললেন রাগ করে বেরিয়েছে তাই হয়তো ফোন বন্ধ খুলে ফেলবে কিছুক্ষণের মধ্যে আপনি রেস্ট নিন হালিমা খানও বেশ কিছুক্ষণ বুঝিয়েছেন কিন্তু মালিহা খানের আতঙ্ক কমছেই না কল দিয়ে বলেছে ওখানে পরিচিত সবার সাথে যোগাযোগ করেছে কিন্তু আবিরের সাথে কারো কথা হয়নি রাকিবকে কল দেয় রাকিব বলল আবির যাওয়ার সময় আমাকে বলেছে প্রয়োজনে আজই আব্বু চাচুকে সব বলে দিব তবুও এত পেরা নিতে পারবো না তানভীর বাসার ঘটনা যা জানে সবটাই রাকিবকে জানিয়েছে সব জায়গায় খোঁজ খবর নিতে বলেছে এত ঘটনার মাঝে মেঘের কোনো হদিস নেই ইকবাল খান সন্ধ্যার দিকে অফিস থেকে ফেরার পথে মিমকে প্রোগ্রাম থেকে নিয়ে আসছে বাসায় এসে এসব ঘটনা শুনে ইকবাল খান স্তব্ধ হয়ে গেছেন মিম সঙ্গে সঙ্গে ছুটল মেঘের রুমের দিকে মেঘের রুমের দরজা বন্ধ অনেকক্ষণ ডাকার পর মেঘ ঘুম থেকে উঠে দরজা খুলে দিয়েছে মেঘের চোখ আর ঠোঁট এখনো আগের মতোই আছে মিম ভ্রু পড়লো তোমার এই অবস্থা কেন মেঘ আইরাই নিজের মুখটা দেখে মুচকি হেসে পড়লো এমনি মিম মেঘের ফোন মেঘকে দিয়ে আতঙ্কিত কণ্ঠে বলল। তুমি হাসছো ভাইয়া যে রাগ করে বাসা থেকে বেরিয়ে গেছে তা কি তুমি জানো এমনকি ভাইয়ার ফোনও নাকি বন্ধ মেঘ আতকে উঠে পড়ল কি মেঘ তাড়াতাড়ি আবিরের নাম্বারে ডায়াল করলো সত্যি সত্যি নাম্বার বন্ধ ইন্টারনেটে সব জায়গা থেকে মেসেজ দিয়েছে কিন্তু আবির কোথাও নেই মেঘের চোখ মুখ মুহূর্তেই অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে বুকের ভেতর আতঙ্ক বাসা বেঁধেছে মেঘের এখন নিজের ওপর খুব রাগ হচ্ছে না ঘুমিয়ে তখন রুম থেকে বের হলেই পরিস্থিতি বুঝতে পারতো অন্তত আব্বু আর বড় আব্বুর সামনে কিছু একটা বলতে পারত মিম শীতল কণ্ঠে বলল। আজ তোমার ফোনটা নেয়া একেবারেই উচিত হয়নি সরি আপু মেঘ মৃদু হেসে বলল তোর কোনো দোষ নাই সব দোষ আমার কপালের তুই রুমে যা মেঘ অনবরত আবিরের নাম্বারে কল দিয়েই যাচ্ছে ফুপ্পি জান্নাতাপু আপু আসিফ ভাইয়া সবার সাথে কথা বলেছে কিন্তু কেউ কিছু জানে না মেঘ নিচে নামতে পারছে না কারণ আজকের এই ঘটনার জন্য মেঘ নিজেকেই দায়ী করছে মেঘ উপায় না পেয়ে বন্যাকে কল দিল বন্যা কল রিসিভ করতেই মেঘ একে একে সব বর্ণনা করেছে বন্যা শান্ত স্বরে বলল আচ্ছা রাত পর্যন্ত অপেক্ষা কর দেখ উনি আসেন কিনা ফোন বন্ধ জেনেও মেঘ একের পর এক কল দিয়েই যাচ্ছে রাত নয়টার দিকে তানভীর মেঘকে কল দিল মেঘ কান্না ভেজা কণ্ঠে জিজ্ঞেস করলো ভাইয়া আবির ভাইয়া কোথায় তানভীর কণ্ঠে বলল আমি খোঁজ নিচ্ছি যোগাযোগ হলে জানাবো তাছাড়া আগামীকাল আমি বাসায় ফিরবো তুই মন খারাপ করে থাকিস না মেয়ে কাঁদতে কাঁদতে বলল আমার জন্যই তোমাদের এত ঝামেলা আমি যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যাব ঠান্ডা কণ্ঠে বলল পাগলামি করিস না বনু একটু বোঝার চেষ্টা কর কল কেটে দিয়েছে রাতে কারো খাওয়া দাওয়া নেই যে যার মতো আবিরকে কল দিচ্ছে পরিচিত সবার সাথে বারবার যোগাযোগ করেছে কিন্তু কেউই কিছু জানে না বন্যা রাতে আবারও কল দিয়ে খোঁজ নিয়েছে দুদিন কেটে গেছে আবির এখনো বাসায় ফেরেনি দুদিন ধরে কোনো অফিসেও যাচ্ছে না আলী আহমেদ খান মোজাম্মেল খান ইকবাল খান নিজেদের মতো খোঁজ খবর নিয়েই যাচ্ছেন কিন্তু আশানুরূপ ফলাফল পাচ্ছেন না আজ বিকেলে বন্যা মেঘদের বাসায় আসছে মেঘকে রুমে না পেয়ে সরাসরি ছাদে গেল মেঘ চোখ বন্ধ করে সোফা হেলান দিয়ে বসেছিল বন্যা মৃদুস্বরে ডাকলো মেঘ মেঘ বন্যাকে দেখেই বসা থেকে উঠে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল আমার জীবনে এত কষ্ট কেন বন্যা মেঘের মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বলল কষ্ট সবার জীবনেই থাকে কেউ কেউ মনের মধ্যে চেপে রাখতে পারে পারে না না মন খারাপ করিস আবার দোয়া করি আবির ভাইয়া যেন তাড়াতাড়ি ফিরে আসেন মেঘকে বেশ কিছুক্ষণ বোঝানোর পর মেঘ শান্ত হয়েছে দুই বান্ধবী পাশাপাশি বসা বন্যা হঠাৎ কণ্ঠে বলল একদিক থেকে তুই খুব ভাগ্যবতী কোন দিকে এই যে আবির ভাইয়ার প্রেয়সী হিসেবে দুনিয়া উল্টে যাক আর যাই হয়ে যাক তোর বিপদে উনি ঠিকই তোকে বাঁচিয়ে নেন এমন মানুষ পাওয়া ভাগ্যের বিষয় সেই ভাগ্যটাকে তো কোনোভাবে ধরে রাখতে পারছি না আর নিজেকে শক্তও রাখতে পারছি না তুই কিভাবে এত শক্ত থাকিস বন্যা মলিন হেসে পড়ল শক্ত থাকি না তবে শক্ত থাকার চেষ্টা করি কিভাবে তুই একদিন বলেছিলি মানুষ নিরন্তর সুখের নির্ঘোজে কষ্ট আড়াল করে প্রতিনিয়ত স্বভাব সিদ্ধ হাসি সত্যি বলতে এটাই বাস্তবতা জীবনে চলার পথে প্রতিটা মানুষই মানসিক শান্তি খোঁজে যেখানে সে সর্বোচ্চ ভালো থাকতে পারবে কিন্তু সেই সুখের স্থান সবার ভাগ্যে জোটে না তখন বাধ্য হয়ে ভালো থাকার অভিনয় করতে হয় মেঘ ভ্রুকুচকে প্রশ্ন করল তোর আবার কি হয়েছে যে তোকে অভিনয় করতে হয় বন্যা মলিন হেসে বলল তেমন কিছু না বাদ দে মেঘ ভারী কণ্ঠে বলল আমি বাদ দিব না তোকে আজ বলতেই হবে আমি প্রায় খেয়াল করি তুই মাঝে মাঝে মনমরা হয়ে থাকিস জিজ্ঞেস করলে ইগনোর করিস আজকে তোকে বলতেই হবে জানি কথাগুলো শুনতে তোর কষ্ট লাগছে কারণ আমি তোর বেস্ট ফ্রেন্ড হয়েও তোর কাছে এত বড় সত্যিটা লুকিয়েছি মেঘ ভ্রুকুচকে আতঙ্কিত কণ্ঠে প্রশ্ন করল কি হয়েছে তোর বন্যা ঢোক গিলে উষ্ণ স্বরে বলতে শুরু করলো আমাদের এসএসসি পরীক্ষার পর অনেকদিন তোর সাথে আমার যোগাযোগ ছিল না তখন হাতে ফোনও ছিল না ওই সময় মামাবাড়িতে বেড়াতে গিয়েছিলাম ওখানে এক মামাতো ভাইয়ের সাথে মোটামুটি ভালো মিল হয়েছিল ভাইয়া তখন রাবিতে পড়তো। ছুটিতে বাড়ি আসছিল আর যেহেতু ভাইয়াদের বাসাতেই আমরা বেড়াতে গিয়েছিলাম সে সুবাদে দুষ্টামি ফাজলামো করতাম একদিন আম্মু মামা মামি কথা বলছিল কথার মাঝখানে আমাদের দুজনের কথা ওঠে আর মোটামুটি বিয়ের আলোচনা শুরু হয়ে যায় তখন আমি আর ভাইয়া দুজনেই রুমে উপস্থিত আমি ফাজলামো করলেও সেটা ভাই হিসেবে করতাম কিন্তু আমাদের আলোচনায় তা সম্পূর্ণ বদলে গেছে ভাইয়ার সাথে আমার ওই রকম কিছু নেই এটা আম্মুকে বলার পর আম্মু বলছে এই বিষয়ে আলোচনা আরও এক বছর আগেই হয়েছিল যেটা এতদিনে প্রকাশ পেয়েছে মূল কথা তারা দেখতে চেয়েছিল আমার আর ভাইয়ার বন্ডিংটা কেমন হয় এসব জানার পর আমি আরও বেশি হতাশ হয়ে গেছিলাম বাধ্য হয়ে সুযোগে ভাইয়াকে সব কিছু খুলে বলি ভাইয়া সাহায্য করার বদলে আমায় প্রোপোজ করে বসেন তখন রাগ করে মামা বাড়ি থেকে চলে আসি এরপর থেকে ভাইয়া মাঝে মাঝে আম্মুর নাম্বারে কল দিত যেহেতু প্রাথমিকভাবে বিয়ের আলোচনা হয়েই ছিল তাই আম্মুও আমাকে ফোন দিতেন আমি না চাইতেও ওনার সাথে কথা বলতাম ধীরে ধীরে আমিও মানসিকভাবে সেই মানুষটার সাথে জোড়াতে শুরু করি আমার যেহেতু আলাদা ফোন ছিল না ওইভাবে কথাও হতো না একদিন আপুর ফোন থেকে ফেসবুকে ওনার আইডি চেক করি যা দেখে আমি রীতিমতো টাস্কি খেয়েছিলাম ওনার আইডিতে একের পর এক মেয়ের ছবি ওনার বন্ধু তালিকায় ছেলে নেই বললেই চলে তার মধ্যে একজনের সাথে বেশ কিছু ছবিও পোস্ট করা যার সবগুলোতেই রোমান্টিক ক্যাপশন দেওয়া আমি সেসব সহ্য করতে না পেরে ওনাকে কল দিয়ে রাগারাগি করি এক পর্যায়ে উনি স্বীকার করেন যে সেই মেয়ে তার গার্লফ্রেন্ড শুধুমাত্র পরিবারের মানুষের সামনে ভালো সাজার জন্য এমন কাজটা করেছে তাছাড়া উনি আমার চেয়ে ভালো কাউকে রিজার্ভ করেন আরও কত কি বন্যা দীর্ঘশ্বাস ছেড়ে আবারও বলল সেদিনের পর একটা কথায় মাথায় ঢুকেছে জীবনে বহুরূপী মানুষের চেয়ে একজন অতি সাধারণ মানুষও ঢের ভালো মানুষটা নিষ্ঠুর কিংবা পাশান হোক তবুও একান্ত আমার হোক